আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে পড়াবো হচ্ছে ক্রিয়া, আমাদের টপিক। চলো শুরু করি। আচ্ছা, ক্রিয়া বলতে আমরা কি বুঝি? ক্রিয়া বলতে আমরা বুঝি যেটা, সেটা হচ্ছে বাক্যে কোনো উদ্দেশ্য বা কর্তার যে কাজ করা, সেটাকে আমরা বুঝি মানে বলি ক্রিয়া। আচ্ছা গেল। ক্রিয়া যেমন ধরো হচ্ছে আমি বই পড়ছি, পড়ছি, এটা হচ্ছে একটা ক্রিয়া। ক্রিয়াকে আমরা কয়েক ভাগে বিভক্ত করে থাকি। প্রথমত আমরা পক্ষ বা পুরুষ ভেদে ক্রিয়াকে ভাগ করি। একইভাবে আমরা হচ্ছে কাল ভেদেও ক্রিয়াকে মানে ভাগ করতে পারি। এখন পুরুষ ভেদে যদি ভাগ করি তাহলে এটা কি হয়? বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ, অন্য পক্ষ, আমি, তুমি, আমরা। একইভাবে আবার হচ্ছে যদি আমরা কাল ভেদে করি তাহলে সেটা কি হয়? অতীত, বর্তমান, ভবিষ্যৎ ভাবে আমরা ভাগ করতে পারি। তো ক্রিয়াকে আমরা কিভাবে ভাগ করি? ভাব প্রকাশের দিক থেকে বাক্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে আর গঠন বিবেচনার ক্রিয়াকে আমরা নানা ভাগে ভাগ করে থাকি। মানে আমরা তিনটা ভাগে ক্রিয়াকে ভাগ করি। তো আমরা ভাব প্রকাশের ক্ষেত্রে কিভাবে ক্রিয়াকে ভাগ করি? সেটা হচ্ছে একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর একটা হচ্ছে কি অসমাপিকা ক্রিয়া। আচ্ছা, আমি এখানে লিখি তাহলে ভাব প্রকাশের ক্ষেত্রে ক্রিয়াকে আমরা হচ্ছে সমাপিকা ক্রিয়া করছি, আরেকটা হচ্ছে আমাদের অসমাপিকা ক্রিয়া। আচ্ছা, আমরা সমাপিকা ক্রিয়া বোঝাই, তোমরা আমাকে অ্যান্সার দিতে পারো। সমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে আমরা বলতে পারি যে হচ্ছে ধরো আমি আজকে খেলতে যাব, ঠিক আছে? তাহলে এই যে যাব শব্দটা দিয়ে আমরা কি বোঝাইলাম? যে এটা মানে সমাপ্ত হয়ে গেছে আমাদের ক্রিয়াটা, এটা দিয়ে আমরা একটা ভাব পুরোপুরি বুঝতে পারি, তো এটাই সমাপিকা ক্রিয়া। একইভাবে অসমাপিকা ক্রিয়া কি? অসমাপিকা ক্রিয়া দিয়ে আমরা হচ্ছে মানে ভাবটাকে সম্পূর্ণ করতে পারি না।
সম্পূর্ণ করতে পারি।
হ্যাঁ, সম্পূর্ণ করতে পারি না আমাদেরকে। যেমন ধরো যে তুমি ভালো রেজাল্ট করলে তোমাকে একটা ধরো বাড়ি কিনে দেবো, তুমি ভালো রেজাল্ট করলে তোমাকে একটা বাড়ি কিনে দেবো, তো কি করলে? এখন আমি যখন শুধু বলছি করলে তখন কিন্তু আমরা বুঝতে পারি না, আমাদের বাক্যের মনোভাব শেষ হয় না। তো এটা কি অসমাপিকা ক্রিয়া গেল। আচ্ছা, এই অসমাপিকা ক্রিয়া আবার তিন প্রকার: ভূত অসমাপিকা ক্রিয়া, ভাবী অসমাপিকা ক্রিয়া আর শর্ত অসমাপিকা ক্রিয়া। ভূত কোনটা? যেটা হচ্ছে তুমি আগে করেছো, মানে তোমার এই ব্যাপারে অভিজ্ঞতা আছে। যেমন আমি গান করে শান্তি পাই, তাহলে করে করে মানে এটা আমি আগে করেছি, আমি জানি। একইভাবে ভাবী অসমাপিকা ক্রিয়া, সেটা কি? সে গান শিখতে রাজশাহী যাচ্ছে, তো কি এটা হচ্ছে শিখতে, মানে তুমি যাচ্ছ সামনে, তারপরে কি হবে।
তুমি জানো না। একইভাবে শর্ত অসমাপ্তিকা ক্রিয়া, যেমনটা আমরা বলেছিলাম যে হচ্ছে গিয়ে তুমি ভালো রেজাল্ট করলে তোমাকে একটা বাড়ি কিনে দিব। তো কি ভালো রেজাল্ট করলে তার মানে কি এটা তোমাকে একটা শর্ত দিচ্ছি, তোমার বাড়ি পাওয়ার শর্ত কি ভালো রেজাল্ট করা। তো এটাই। বাক্যের মধ্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে ক্রিয়া তিন প্রকার। আমরা সবাই জানি যে সকর্মক ক্রিয়া আছে, অকর্মক ক্রিয়া আছে, একই সাথে আছে দ্বিকর্মক ক্রিয়া। তো এই সকর্মক ক্রিয়া কোনটা? সকর্মক ক্রিয়াটা হচ্ছে যে হ্যাঁ আমাদের বাক্য, হ্যাঁ কর্মের উপস্থিতিতে আমাদের বাক্যের তিনটা অংশ আছে, কর্তা, কর্ম, ক্রিয়া।
যে কর্মের উপস্থিতি।
যেটার মধ্যে কর্ম আছে সেটা হচ্ছে সকর্মক ক্রিয়া। যেমন ধরো আমি বই পড়ি, তো এখানে বই আছে আমার কর্ম, তাহলে এটা সকর্মক ক্রিয়া। আবার যেটা অকর্মক ক্রিয়া, ধরো আমি ঘুমাই, ঠিক আছে, এখানে দেখো আমি ঘুমাই, এটা দিয়ে শুধু কি মানে আমি ঘুমাই, তার সাথে আমি কথা বলতে পারবো না, ঘুমানো থাকলে আমরা বললাম সে ঘুমায়, তো এই সে ঘুমায়, এখন এইখানে কোনো কর্ম নাই কিন্তু, তাহলে সে ঘুমায় এটা কি হলো? এটা হলো অকর্মক্রিয়া। কিন্তু সে খাটে ঘুমায় সেটা কি? সেটা হচ্ছে সকর্মক্রিয়া। আচ্ছা গেল। তারপরে দ্বিকর্মক্রিয়া, আমাদের আছে দ্বিকর্ম। শিক্ষক ছাত্রকে বই দিলেন, শিক্ষক কাকে বই দিলেন? শিক্ষক ছাত্রকে কি দিলেন? আমরা দুটো প্রশ্ন করতে পারি এখান থেকে। তো দ্বিকর্মক্রিয়াগুলোতে আমরা চেষ্টা করবো যে খোঁজার যে দুটো প্রশ্ন করতে পারছি কিনা। এখানে দুটো কর্ম থাকে, এই দুটো কর্মকে খুঁজে বের করার জন্য আমাদেরকে মানে হচ্ছে গিয়ে দুটো প্রশ্ন করে দেখতে হবে যে এখানে দুটো কর্ম উপস্থিত কিনা। দ্বিকর্ম ক্রিয়া গেল। গঠন বিবেচনায় ক্রিয়া পাঁচ প্রকার। প্রথমটা হচ্ছে সরল ক্রিয়া। সরল ক্রিয়া আমরা জানি যে আমি পড়ছি, সে খাচ্ছে, এটা হচ্ছে সরল ক্রিয়া। একইভাবে প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়াটা কি? ধরো শিক্ষক ছাত্রকে অঙ্ক করাচ্ছেন, তাহলে কি দাঁড়ালো? শিক্ষক ছাত্রকে অঙ্ক করাচ্ছেন, শিক্ষক ছাত্রকে দিয়ে অঙ্ক করাচ্ছেন। তুমি যখন হচ্ছে কাউকে দিয়ে কোনো কিছু করাচ্ছ সেটা হচ্ছে প্রযোজনা, প্রযোজনা। আর যখন তুমি এই কাজটা মানে এইখানে তুমি যে ক্রিয়াটা ইউজ করছো সেটা কি প্রযোজক ক্রিয়া, আর তুমি নিজে প্রযোজক। আচ্ছা, নাম ক্রিয়া। নাম ক্রিয়াটা কি? কোনো বিশেষ্য, বিশেষণ বা ধ্বন্যাত্মক শব্দের সাথে যখন আ বা আনো প্রত্যয় যুক্ত হয় তখন সেটাকে আমরা বলি নাম ক্রিয়া। যেমন আমরা ধ্বন্যাত্মক শব্দগুলো কি চিনি? চকচক, ঠক ঠক, তারপরে ঝকঝক, এসব কি ধ্বন্যাত্মক শব্দ। তো এই ঠক ঠক এটার সাথে যখন তুমি আনো প্রত্যয় যুক্ত করছো তখন কি হচ্ছে? ঠক ঠকানো, সে ভয়ে ঠক ঠকাচ্ছে। তো এগুলো কি নাম ক্রিয়া। এই আনো বা আ প্রত্যয়টা যুক্ত থাকবে। আচ্ছা, তারপরে আমাদের আছে সংযোগ ক্রিয়া। সংযোগ ক্রিয়ায় কি হয়? বিশেষ্য বা বিশেষণের সাথে এই করা, খাওয়া, হওয়া এসব যুক্ত থাকে। কাটা, যেমন সাঁতার কাটা। আচ্ছা, তারপরে আছে আমাদের যৌগিক ক্রিয়া। সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়ার সাথে মানে যখন দুটো একসাথে যুক্ত হয় তখন তাকে আমরা বলি কি যৌগিক ক্রিয়া। ঠিক আছে, যেমন ধরো হচ্ছে এই করলে, করলে শব্দটা যখন আমরা লিখি সেটা কিন্তু মানে তোমার অসমাপিকা ক্রিয়া, কিন্তু আচ্ছা করলে বাদ, আমরা ধরো বললাম যে মেরে ফেলা, তাহলে মেরে, শুধু মেরে বললে কিন্তু কিছু বোঝা যায় না, কিন্তু যখন আমরা মেরের সাথে ফেলা যুক্ত করি তখন কিন্তু আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে আসলে কি যৌগিক ক্রিয়া। ঠিক আছে, আমাদের তাহলে ক্রিয়ার মানে গঠনগুলো তোমরা বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, আমরা এখন দুটো কোশ্চেনের অ্যান্সার করবো, তাহলে মানে আমাদের মানে কাহিনীটা বুঝতে পারবো যে ঠিক আছে কিনা। গেল। আচ্ছা, অন্যকে দিয়ে করা বোঝালে কোন ক্রিয়াটা ইউজ করা হয়? সরল ক্রিয়া, প্রযোজক ক্রিয়া, নাম ক্রিয়া, যৌগিক ক্রিয়া।
প্রযোজক।
Very good. আচ্ছা, তারপরে হচ্ছে জিজ্ঞেস করতে পারি ধনাত্মক নাম ক্রিয়ার উদাহরণ আছে কোন বাক্যে? আচ্ছা, চিঠিটা ওকে দিয়ে লেখাতে হবে, পাখিটা ছটফটাচ্ছে।
ছটফটাচ্ছে।
Very good, thank you তোমাদের সবাইকে। আজকে আমাদের ক্লাস তাহলে এখানে শেষ হলো। অনেক এটা ছিল SSC26 ব্যাচের জন্য বাংলা দ্বিতীয় পত্র ক্রিয়ার ক্লাসটা।